শেখ হাসিনার রায় নিয়ে যা বলছে আন্তর্জাতিক গণমাধ্যম। জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় রায় নিয়ে প্রতিবেদন করেছে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম। ব্রিটিশ গণমাধ্যম বিবিসির বিশ্লেষণী প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনার রায় বাংলাদেশ ও ভারতের মধ্যে কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা হতে পারে। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা তাদের প্রতিবেদনে লিখেছে, প্রতিদ্বন্দ্বীদের বিচারের জন্য হাসিনার তৈরি আদালত এখন তার বিচার করছে। প্রতিবেদনে বলা হয়, ঢাকার একটি বিশেষ ট্রাইব্যুনাল গত বছর ছাত্র নেতৃত্বাধীন বিক্ষোভে সহিংস দমনপীড়নের জন্য শেখ হাসিনাকে মানবতা বিরোধী অপরাধের জন্য দোষী সাব্যস্ত করেছে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মানবতা বিরোধী অপরাধের জন্য দোষী সাব্যস্ত করা হয়েছে। বিক্ষোভে দমনপীড়নের নির্দেশ দেওয়ার জন্য তাকে দোষী সাব্যস্ত করা হয়। রায়ের আগে শেখ হাসিনার সাক্ষাৎকার নিয়ে প্রতিবেদন করে ভারতীয় গণমাধ্যম NDTV. পাকিস্তানি গণমাধ্যম দ্য ডনের প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের একটি আদালত ১৭ নভেম্বর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মানবতা বিরোধী অপরাধের জন্য দোষী সাব্যস্ত করেছে। এছাড়া আনন্দবাজার, হিন্দুস্থান টাইমস, আল আরাবিয়া সহ বিভিন্ন গণমাধ্যমে রায় নিয়ে সংবাদ প্রচার করা হয়।